এই ছেলেটা একদিন তার টিচারের গোপন ভিডিও তৈরি করে স্কুলের মধ্যে তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। শুধু তাই নয়, ছেলেটার জন্য ওই স্কুলের কোনো মেয়েই শান্তিতে থাকতে পারত না। এরপর একদিন ক্লাসরুমের ভেতরেই ছেলেটার রহস্যজনকভাবে হত্যা হয়ে যায়। আর সেই হত্যার রহস্য উদ্ঘাটনে নেমে পড়ে ওই স্কুলেরই একদল সাধারণ শিক্ষার্থী। সন্দেহের তালিকাটা নিছকই ছোট ছিল না, কারণ ওই মৃত ছেলেটা স্কুলের অর্ধেকের বেশি মানুষকে নিজের শত্রু বানিয়ে রেখেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ওই শিক্ষার্থীর দল যখন আসল খুনিকে খুঁজতে শুরু করে তখন কোনো ক্লুই তাদের হাতে আসে না। সন্দেহের তালিকায় থাকা মানুষগুলোকেও সন্দেহ করার কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। তাহলে খুনটা করলো কে? আর ওই শিক্ষার্থীরা কি পারবে এই খুনের রহস্য ভেদ করে আসল খুনি পর্যন্ত পৌঁছতে? এই সবগুলো প্রশ্নের উত্তর জানবো আমাদের আজকের গল্পে। বলছিলাম 2016 সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ suspense thriller movie পেন্সিলের কথা, যার পরতে পরতে লুকিয়ে আছে হাজারো রহস্য, আর শেষটা একেবারেই আনএক্সপেক্টেড। তাই গল্পটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আমি মিস বাঙালি এক্সপ্লেনার শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা স্কুল ইউনিফর্ম পরা একটা ছেলেকে দেখতে পাই। কেউ একজন তাকে একটা পেন্সিল দিয়ে নির্মমভাবে হত্যা করে, কিন্তু কেন আর লোকটাই বা কে ছিল, এটা জানার জন্য আমাদেরকে কয়েক মাস আগে ফিরে যেতে হবে। একদিন শিবা নামের একটা ছেলে তার বন্ধুদের সাথে স্কুল মাঠে খেলা করছিল। তখনই সেখানে তার ক্লাসমেট নিতিন চলে আসে। নিতিন শিবাকে মোটেও সহ্য করতে পারত না, তারা একে অপরের শত্রু ছিল। তবে নিতিনের শত্রুতা যে শুধুমাত্র শিবার সাথে ব্যাপারটা তেমন নয়, স্কুলের অধিকাংশ মানুষকেই সে নিজের শত্রু বানিয়ে রেখেছে। কিন্তু কিভাবে, তার উত্তরটা আমরা সামনে জানতে পারবো। নিতিনের বাবা ভারতের একজন ফেমাস সুপারস্টার, তাই স্কুলের প্রিন্সিপাল তাকে একেবারে মাথায় করে রাখ, কারণ তার কারণে স্কুলের পপুলারিটি বাড়ছে। তবে সেই সুযোগটা পেয়ে নিতিন স্কুলের মধ্যে যা খুশি তাই করত। মন চাইলে কারোর সাথে মারামারি করত, কারোর সাথে খারাপ আচরণ করত, পড়াশোনায় তো কোনো মনই ছিল না তার, কিন্তু তবুও সে ছিল স্কুলের হিরো। এদিকে শিবা ছেলেটা ছিল ঠিক তার উল্টো। একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বেড়ে ওঠা তার, পড়াশোনাই ছিল তার জীবন। তার স্বপ্ন সে একদিন নাসার সাথে কাজ করবে। তার প্রিপারেশন সে এখন থেকে নেওয়া শুরু করে দিয়েছে। এমনকি নাসা থেকে একটা ছোট্ট প্রজেক্টও দেওয়া হয়েছে তাকে। সেই প্রজেক্টটা সাকসেসফুল হলেই নাসায় তার ইন্টার্নশিপ একেবারে কনফার্ম। পড়াশোনায় বরাবরই শিবা খুব ভালো, সবসময় ক্লাসে ফার্স্ট হয়। তার উপর আবার নাসার প্রজেক্ট নিয়ে কাজ করছে, সব মিলিয়ে টিচারদের চোখের মণি হয়ে আছে সে। তো শিবা তার ক্লাসমেট মায়াকে ভীষণ পছন্দ করত, কিন্তু কখনো মুখ ফুটে তাকে সেটা বলার সাহস পায়নি। কয়েকবার অবশ্য বন্ধুদের পাল্লায় পড়ে মায়াকে ঘুরিয়ে পিছিয়ে প্রপোজ করার চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মায়া তাকে একটুও পাত্তা দেয়নি। তো একদিন তারা সবাই গ্রাউন্ডে অ্যাসেম্বলির জন্য দাঁড়িয়েছিল। সেখানে প্রিন্সিপাল শিবার ট্যালেন্টের অনেক প্রশংসা করে, সেই সাথে এটাও জানায় যে তাদের স্কুলকে সরকার থেকে একটা স্পেশাল সার্টিফিকেট দেওয়া হবে, এতে তাদের স্কুলের পপুলারিটি কয়েক গুণ বেড়ে যাবে। এই সব কিছুর ক্রেডিট সে শিবাকে দিয়ে দেয়, আর সেটা দেখে নিতিন জ্বলে পুড়ে মরতে থাকে। তাদের স্কুলের ফিজিক্স টিচার পড়ানোতে খুব বেশি পারদর্শী ছিল না, তাই প্রিন্সিপাল অন্য একটা প্রাইভেট স্কুল থেকে ভালো একজন ফিজিক্স টিচারকে হায়ার করে। লোকটার নাম ছিল রবি। এদিকে আমরা ওই স্কুলের দুজন টিচার নন্দিনী আর শ্রীধরকে দেখতে পাই। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত, তবে তাদের এই সম্পর্কের ব্যাপারে কেউ কিচ্ছু জানতো না। একদিন ক্লাস শেষে সবাই চলে যাওয়ার পর তারা দুজন ওয়াশরুমে গিয়ে ঘনিষ্ঠ সময় কাটাতে শুরু করে। কাজ শেষে তারা সেখান থেকে চলে যায় ঠিকই, কিন্তু তাদের আইডিয়াও ছিল না তাদের এই কাজের পরিণতি কি হতে চলেছে। সেই রাতে নিতিন স্কুলের সিকিউরিটি গার্ডকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে স্কুলে ঢোকে। এটা তাদের রোজকার কাজ। তারা দুজন সেখান থেকে সোজা চলে যায় ওয়াশরুমে। নিতিন সেখানকার একটা এয়ার ফ্রেশনারের মধ্যে একটা সিক্রেট ক্যামেরা লুকিয়ে রেখেছিল। প্রতিদিন সে ওই ক্যামেরা থেকে বিভিন্ন মেয়েদের ভিডিও কালেক্ট করে আর তার মাধ্যমে সে ওই মেয়েদেরকে ব্ল্যাকমেল করে নিজের গোলাম বানিয়ে রাখে। তবে আজ সে ক্যামেরায় এমন কিছু ধরা পড়ে যেটা নিতিন নিজেও কখনো কল্পনা করেনি, কিন্তু সে ওই বিষয়গুলো কাউকে জানতে দেয় না। পরদিন সে তার এক বন্ধুর সাথে সুইমিং পুলে আড্ডা দিচ্ছিল। তখন তার বন্ধু বলে, আমিও তো অনেক ভালো স্টুডেন্ট, শিবা আমার থেকে তো মাত্র কয়েক নাম্বারই বেশি পায়, তারপরও সবাই শিবাকে নিয়েই মাতামাতি করে, আমাকে তো কেউ চেনেই না। সেটা শুনে নিতিন বলে, তুমি কি পরের পরীক্ষায় ফার্স্ট হতে চাও? তার বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করে, সেটা কিভাবে সম্ভব? নিতিন বলে, তুমি চিন্তা করো না, দেখতে থাকো আমি কি কি করি। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি ঘুরপাক খাচ্ছিল। সেই বুদ্ধিটাকে কাজে লাগানোর জন্য সে পরদিন স্কুলে গিয়েই নন্দিনী ম্যাডামকে পাকড়াও করে। তাকে ওই ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করতে থাকে যে তার বন্ধুকে ক্লাসের টপ না বানালে ওই ভিডিও সব জায়গায় ভাইরাল করে দেবে। নন্দিনী তখন ভয়ে তার কথা মেনে নেয়। সে বুঝে উঠতে পারছিল না কিভাবে এই ঝামেলা সামলাবে, তাই সে দ্রুত শ্রীধরকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। শ্রীধর তাকে আশ্বস্ত করে যে সে সবকিছু সামলে নেবে। এদিকে মায়া হঠাৎ লক্ষ্য করে যে তাদের স্কুলের সৌমিয়া নামের মেয়েটা নোটিশ বোর্ডের সামনে দাঁড়িয়ে কান্না করছে। কাঁদতে কাঁদতে মেয়েটা দৌড়ে স্কুলের ছাদে উঠতে শুরু করে। মায়াও তখন কৌতূহলবশত তাকে ফলো করতে করতে ছাদে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখে মেয়েটা সুইসাইড করতে যাচ্ছে। তাই মায়া দৌড়ে গিয়ে তাকে আটকায়। তাকে জিজ্ঞেস করে সে এরকম কাজ কেন করছে। তখন সৌমিয়া কান্নায় ভেঙে পড়ে। সে মায়াকে বলে, আমি কি করব বুঝতে পারছি না, এই সব কিছু হয়েছে নিতিনের জন্য। আমি ওকে মনে মনে খুব পছন্দ করতাম আর ও সেটার সুযোগ নিয়েছে। আমার সাথে ভালোবাসার নাটক করে আমার সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়ে এখন সেসব ভিডিও দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে। আমি অনেকবার বাবা মায়ের কাছ থেকে স্কুল ফিসের নাম করে টাকা এনে ওকে দিয়েছি, কিন্তু তার লোভ প্রতিনিয়ত বেড়েই চলেছে। এদিকে আমার স্কুলের ফিসও দেওয়া হয়নি। ফিস না দিলে তো আমি পরীক্ষাও দিতে পারবো না। এত কিছু আমি সহ্য করতে পারছি না, তাই এই পথ বেছে নিয়েছি। মায়া তখন তাকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে। সে খুব ভালো করেই জানতো নিতিনের নামে কমপ্লেন করে কোনো লাভ নেই। তবুও সে নিতিনের কাছে গিয়ে হুমকি দেয় যে সে শুধরে না গেলে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে বাধ্য হবে মায়া। কিন্তু তার এই কথায় নিতিনের কিছুই এসে যায় না। উল্টো সে মায়াকেই আজে বাজে ইঙ্গিত দিতে শুরু করে। মায়া এতে রেগে গিয়ে তাকে প্রচন্ড অপমান করে সেখান থেকে চলে যায়। আর সেখান থেকেই মায়ার প্রতি এক ক্ষোভ তৈরি হয় নিতিনের। সে মনে মনে সিদ্ধান্ত নেয় মায়াকে সে উচিত শিক্ষা দেবে। তাই পরদিন সে তার এক বন্ধুকে চকলেটের বাক্স দিয়ে মায়ার কাছে পাঠায়। তাকে বলে দেয়, মায়াকে বলবে আজ তোমার বার্থডে, এরপর তার কাছে গিফট চাইবে। স্বাভাবিকভাবেই মায়া তো গিফট দিতে পারবে না, তখন তুমি গিফটের বদলে মায়ের কাছে একটা ফ্রেন্ডলি হাগ চাইবে, আর ঠিক সেই সময় আমি ভিডিও করে ওকে শায়েস্তা করব। তো সেই প্ল্যান অনুযায়ী ছেলেটা চলে যায় মায়ার কাছে।
মায়াকে জানায় আজ তার বার্থডে। মায়ের কাছে গিফট চাওয়াতে মায়া গিফট দিতে পারে না, তাই সে ফ্রেন্ডলি হাগ দিতে রাজি হয়ে যায়। সবকিছু প্ল্যান অনুযায়ী চলছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে শিবা গিয়ে মায়াকে বাধা দিলে নিতিনের প্ল্যান ভেস্তে যায়। তবে দুঃখের বিষয়, মায়া যেহেতু কিছুই জানতো না, তাই সে শিবাকেই ভুল বুঝে বসে। শিবা তাকে বোঝানোর চেষ্টা করে এগুলো নিতিনের চাল, কিন্তু মায়া তার কোনো কথাই বিশ্বাস করে না। উল্টো শিবাকে চরম অপমান করে তার গালে কষে একটা চড় বসিয়ে সেখান থেকে চলে যায়। তবে সেটা নিয়ে শিবার কোনো আক্ষেপ ছিল না, সে যে মায়াকে নিতিনের চাল থেকে বাঁচাতে পেরেছে এতেই সে সন্তুষ্ট। এরপর তারা সবাই কেমিস্ট্রি ল্যাবে বিভিন্ন কেমিক্যাল নিয়ে এক্সপেরিমেন্ট করছিল। সেখানে সুযোগ বুঝে নিতিন মায়ার টেবিলে থাকা একটা কেমিক্যাল পাল্টে দেয়। ঘটনাক্রমে শিবা দূর থেকে সেটা দেখে ফেলে। সে বুঝে যায় নিতিন আবারও মায়ার ক্ষতি করার চেষ্টা করছে। তাই মায়া যখন ওই কেমিক্যাল নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিল তখনই শিবা গিয়ে তাকে টেনে সরিয়ে নিয়ে আসে। এতে তার হাতের কেমিক্যালের বোতলটা নিচে পড়ে যায় আর সেটা অ্যাসিডের মতো পুড়তে শুরু করে। অর্থাৎ সেটা অ্যাসিড ছিল, যেটা মায়ার হাতে বা শরীরে পড়লে তার জীবনটাই শেষ হয়ে যেত। এই ঘটনার পর মায়া উপলব্ধি করতে পারে যে শিবা আসলেই তার ভালো চায়, আর হয়তো সেদিনও সে যেটা বলেছিল সেটা ঠিক। তাই ধীরে ধীরে শিবার প্রতি একটা মায়া তৈরি হয় তার। একটু একটু করে তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। এরপর একদিন হঠাৎ স্কুলের একটা ছেলে অজ্ঞান হয়ে যায়। তার মুখ থেকে সাদা ফেনা বের হতে শুরু করে। সেটা দেখে সবাই বেশ ঘাবড়ে যায়। মায়া তখন লক্ষ্য করে ছেলেটার আশেপাশে ওই ক্যান্টিনের খাবার পড়ে আছে, অর্থাৎ ওই খাবার খেয়েই ছেলেটার এই অবস্থা। পুলিশ বিষয়টা জানলে সোজা এসে স্কুলের প্রিন্সিপালকে জেরা করতে শুরু করে। তবে প্রিন্সিপাল তাকে টাকা খাইয়ে সবকিছু সেটেল করে নেয়। যাই হোক না কেন স্কুলের কোনো খারাপ কথা বাইরে যেতে দেওয়া যাবে না, বাইরে গেলে তো তারা আর সরকারি সার্টিফিকেট পাবে না। তো ইন্সপেক্টর যাওয়ার পর স্কুলের চেয়ারম্যান প্রিন্সিপালকে সতর্ক করে দেয় যে এরপর এই ধরনের কোনো ঘটনা যেন স্কুলে না ঘটে, আর ঘটলেও সেটা কারোর সামনে না আসে, না হলে তাদের সার্টিফিকেট পাওয়ার স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে। প্রিন্সিপাল তার কথা মেনে নিয়ে আরো বেশি সতর্ক হয়ে যায়। এরপর আমরা সুন্দর নামের একজন টিচারকে দেখতে পাই। ক্লাসের ইন্দু নামের মেয়েটা পরীক্ষার রেজাল্ট খারাপ করাতে সে ইন্দুর পরিবারকে ডেকে বুঝিয়ে বলে ইন্দু সবসময় খুব ভালো রেজাল্ট করে, কিন্তু বর্তমানে সে খুব বেখেয়ালি হয়ে গেছে, তাই তারা যেন ইন্দুর পড়াশোনার দিকে আরো বেশি গুরুত্ব দেয়। ইন্দুর এই বেখেয়ালিপনার পেছনেও কিন্তু একটা রহস্য আছে, যেটা আমরা সামনে জানতে পারবো। তো সেদিন নন্দিনী ম্যাডামও ক্লাসে পরীক্ষার রেজাল্ট জানায়। শিবা ওই পরীক্ষায় 95 নাম্বার পেয়েছিল। সেটা শুনে সবাই বুঝে যায় শিবা এবারও সবার থেকে বেশি নাম্বার পেয়েছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নন্দিনী জানায় অন্য একটা ছেলে শিবার থেকে বেশি, অর্থাৎ 98 নাম্বার পেয়েছে। সেটা শুনে সবাই হতবাক হয়ে যায়। শিবা বুঝে গিয়েছিল কিছু একটা ঝামেলা অবশ্যই আছে, কিন্তু নন্দিনী তার কথা অ্যাভয়েড করে সেখান থেকে চলে যায়। আসলে ওই বেশি নাম্বার পাওয়া ছেলেটাই নিতিনের বন্ধু ছিল।
একজন টিচার হিসেবে এই কাজগুলো করা সত্যি খুব কষ্টের এবং অপমানজনক। তাই নন্দিনী আবারও শ্রীধরকে ফোন করে বলে, তুমি কিছু একটা করো, আমি নিতিনের এই অত্যাচার আর সহ্য করতে পারছি না। তখন শ্রীধর তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি সবকিছু সামলে নেব। এদিকে আমরা পাপ্পু নামের একটা ছেলেকে দেখতে পাই। পাপ্পু ওই স্কুলের একটা মেয়েকে খুব পছন্দ করত, তাই প্রতিদিন লুকিয়ে লুকিয়ে স্কুলে আসতো মেয়েটাকে দেখার জন্য। তবে একদিন নিতিনের হাতে ধরা পড়ে যায় সে। ছেলেটাকে হাতে পেয়ে তারা তাকে বুলি করতে শুরু করে। এতে পাপ্পু রেগে গিয়ে তাদেরকে ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে যায়। আর একদিকে বেশ কয়েক মাসের কঠোর পরিশ্রমের পর শিবা ফাইনালি প্রজেক্ট ফাইলটা রেডি করে ফেলে। এরপর সেটা লাইব্রেরির একটা শেলফের উপর রেখে অ্যাসেম্বলিতে চলে যায়। প্রজেক্ট কমপ্লিট হওয়াতে প্রিন্সিপাল তার অনেক প্রশংসা করে। এরই মাঝে নিতিন শিবাকে পেছন থেকে ফিসফিস করে বলে, এত ইম্পর্টেন্ট একটা ফাইল কেউ এভাবে ফেলে রেখে আসে? কখন কি হয় বলা তো যায় না। এই কথা শুনে শিবা খুব ভয় পেয়ে যায়। সে দৌড়ে গিয়ে দেখে তার ফাইলটা আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সে বুঝে যায় এই কাজ নিতিন ছাড়া আর কারো নয়। তাই সে দৌড়ে গিয়ে নিতিনকে পাগলের মতো মারতে থাকে। সেটা দেখে টিচার সহ সবাই গিয়ে কোনো মতে তাদেরকে আটকায়। তখন শিবা তাদেরকে সবকিছু বলে দিলে টিচাররা নিতিনের উপর খেপে যায়। সবাইকে নিতিনের বিপক্ষে দেখে প্রিন্সিপাল আর কিছু বলার সুযোগ পায় না। তখন নিতিন আবারও নন্দিনীকে ভয় দেখিয়ে তার সাপোর্টে কথা বলায়। সেই সুযোগে প্রিন্সিপালও নিতিনের পক্ষ নিয়ে বিষয়টা রফাদফা করে দেয়। বেচারা শিবা তখন চুপচাপ সহ্য করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। সবকিছু মেনে নিয়ে সে আবারও প্রজেক্টের কাজে লেগে পড়ে। এদিকে নন্দিনী নিতিনের অত্যাচারে একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। একজন স্টুডেন্টের কাছ থেকে প্রতিনিয়ত এভাবে ব্ল্যাকমেল হওয়াটা কোনো শিক্ষকেরই কাম্য নয়। এসব নিয়ে সে এবং শ্রীধর দুজনেই ভীষণ আপসেট হয়ে যায়। কিছুদিন পর একজন সরকারি অফিসার আসে ওই স্কুলটা ভালোভাবে তদারকি করার জন্য। তার রিপোর্টের উপর ডিপেন্ড করছে ওই স্কুল সরকারি সার্টিফিকেট পাবে কিনা। যে কারণে প্রিন্সিপাল সেদিন সকাল থেকে স্কুলের সব বাচ্চাদেরকে স্কুলের মাঠ ঘাট আনাজ কানাজ পরিষ্কার করার কাজে লাগিয়ে দেয়। এদিকে স্কুলের চেয়ারম্যানকে স্বামী নামের একটা লোক ফোন দিয়ে উল্টোপাল্টা কথা বলতে থাকে। সেই সাথে তাকে হুমকি দিতে থাকে যে ওই লোকটা দেখে নেবে ওই স্কুল কিভাবে সরকারি সার্টিফিকেট পায়। মূলত ওই শহরের সবচেয়ে নামি দামি প্রাইভেট স্কুলগুলোর মধ্যে একটা ওই স্বামী নামের লোকটার, এবং সেই স্কুলেই কাজ করত রবি নামের ওই টিচার, যাকে শিবাদের স্কুলে মোটা অঙ্কের টাকা দিয়ে হায়ার করা হয়েছিল। আর এই বিষয়টা স্বামী মেনে নিতে পারছিল না। কিন্তু সমস্যা হলো তার হুমকি ধামকিতে চেয়ারম্যান একটুও ভয় পায় না। তাই চেয়ারম্যানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য স্বামী নিজেই চলে যায় তাদের স্কুলে। ওদিকে সেই পাপ্পু নামের ছেলেটাও তার বন্ধু বান্ধবদের নিয়ে নিতিনকে শায়েস্তা করার জন্য লুকিয়ে লুকিয়ে স্কুলে ঢুকে পড়ে। তারপর সিকিউরিটি গার্ডের ইউনিফর্ম চুরি করে পরে নিয়ে পুরো স্কুলে নিতিনকে খুঁজতে শুরু করে। একদিকে প্রিন্সিপাল সাহেব সরকারি অফিসারকে ইমপ্রেস করার জন্য স্কুলের গুণগান গেয়ে চলেছে, অন্যদিকে তার চোখের আড়ালে স্কুলের মধ্যে এই সব কাণ্ড চলছে।
যদি ভুলেও এই সবকিছু ওই অফিসারের সামনে পড়ে যায় তাহলে প্রিন্সিপালের সব স্বপ্ন মাটি হয়ে যাবে। তবে কাহিনী কিন্তু এখানেই শেষ নয়, আসল ঘটনাই তো এখনো বাকি। তো শিবা আর মায়া একসাথে গ্রাউন্ডে কাজ করছিল। এরই মাঝে শিবার এক বন্ধু এসে তাকে জানায় নিতিন তাদের ক্লাসে একদম একা বসে আছে। সেটা শুনেই শিবা তাদের ক্লাসের দিকে দৌড় দেয়। মায়া শিবার এমন কাজ দেখে অবাক হয়ে যায়, তাই সেও তার পেছন পেছন দৌড় দেয়। কিন্তু সেখানে গিয়ে যা দেখে তাতে তার চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়। সে দেখতে পায় শিবা একটা পেন্সিল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তার পুরো শরীর রক্তমাখা, আর নিতিন তার সামনে মৃত অবস্থায় পড়ে আছে। এটা দেখে মায়া তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। সে ধরেই নেয় শিবা এই কাজ করেছে। অবশ্য নিতিনকে খুন করার যথেষ্ট কারণও শিবার কাছে ছিল, কিন্তু শিবা তাকে বারবার বলতে থাকে যে সে এই কাজ করেনি। মায়া তখন আশেপাশের সবকিছু ভালোভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে। তার বাবা একজন পুলিশ অফিসার, যে কারণে মেয়ের মধ্যেও বাবার কিছুটা গুণ ছিল। তো সেটা কাজে লাগিয়েই সে খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা বিষয় অ্যানালাইসিস করতে থাকে। শিবা তাকে বলে, বিশ্বাস করো, আমি এখানে এসেই নিতিনকে এই অবস্থায় দেখেছি, আমি তো উল্টো ওকে বাঁচানোর চেষ্টা করছিলাম। তখন মায়া বলে, আমি তোমার কথা বিশ্বাস করলেও অন্যরা তোমার কথা মানবে না, তার জন্য আমাদের সঠিক প্রমাণের প্রয়োজন। তারা মাত্র 10 মিনিট আগে ক্লাস থেকে বেরিয়ে গ্রাউন্ডে গিয়েছিল, অর্থাৎ এই 10 মিনিটের মধ্যেই মার্ডারটা হয়েছে। তাই মায়া বলে খুনি নিশ্চয়ই এখনো এই স্কুলের মধ্যেই আছে, কারণ এখান থেকে মেন গেট পর্যন্ত আসা যাওয়া করতে 30 মিনিটেরও বেশি সময় লেগে যায়। আর স্কুলে অডিটের জন্য পেছনের গেট তো আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, তো সেখান থেকে তো কেউ আসতে যেতে পারবে না। অর্থাৎ এটার সম্পূর্ণ সম্ভাবনা আছে যে ওই খুনি স্কুলেরই কেউ হতে পারে। এখন লোকটাকে সেটাই খুঁজে বের করার পালা, আর সেটা খোঁজার জন্য তাদেরকে রুম থেকে বের হতে হবে। কিন্তু সমস্যা হলো শিবা এই রক্তাক্ত অবস্থায় বেরোবে কিভাবে? সৌভাগ্যবশত তার ব্যাগের ভেতর একটা এক্সট্রা টি শার্ট ছিল। শিবা সেটা পরে সোজা চলে যায় ওয়াশরুমে হাত মুখ ধোয়ার জন্য। এরই মাঝে সেখানে স্কুলের একজন সিকিউরিটি গার্ড চলে আসলে শিবারা আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। লোকটার হাতের রক্ত দেখে তাদের মনে সন্দেহ জাগে, তাই সিকিউরিটি গার্ড যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন তারা আড়াল থেকে তাকে ফলো করতে থাকে। কিন্তু পরক্ষণে দেখা যায় লোকটা কোনো মানুষকে নয় বরং একটা শূকর মেরেছিল, যেটা কিনা তাদের স্কুলের পেছনের জঙ্গল থেকে স্কুলে ঢুকে পড়েছিল। অর্থাৎ এই লোকটা নিতিনের খুনি নয়, তাহলে কে? অনেক চিন্তা ভাবনার পর মায়ার মাথায় একটা আইডিয়া আসে। তাদের প্রত্যেকটা ক্লাসের বাইরে একটা করে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তো সেই ক্যামেরার ফুটেজ চেক করলে বোঝা যাবে নিতিনের পর ওই রুমে কে ঢুকেছে। তাই তারা লুকিয়ে লুকিয়ে চলে যায় সিসিটিভি মনিটরিং রুমে। তবে রুমটা লক করা ছিল। সেটা দেখে শিবা হতাশ হয়ে যায়। তখন মায়া বলে, তুমি চিন্তা করো না, আমি দেখছি। এটা বলেই সে তার মাথার ক্লিপ খুলে খুব কৌশলে কোনো মতে তালাটা খুলে ভেতরে ঢুকে যায়। তারপর সিসিটিভি ফুটেজগুলো মনোযোগ সহকারে চেক করতে শুরু করে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো কেউ একজন সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে দিয়েছিল। দুর্ভাগ্যবশত তারা খুনিকে খুঁজে বের করার মতো কোনো ক্লু পায় না। তবে তারা এটা নিশ্চিত হয়ে যায় যে এই খুনি স্কুলেরই কেউ, না হলে তো সিসিটিভি ক্যামেরা নিয়ে ম্যানিপুলেশন করতে পারবে না। তবে তাকে খুঁজে বের করবে কিভাবে, এটা নিয়ে ভাবতে শুরু করে তারা। এরই মাঝে তারা ওই ফুটেজে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে যে ক্যামেরার ফুটেজ ডিলিট হওয়ার ঠিক আগ মুহূর্তে নন্দিনী ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল, সেই সাথে বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিল। সেটা দেখে মায়ার মনে একটু খটকা লাগে, তাই সে আর শিবা লুকিয়ে চলে যায় টিচার্স রুমে। সেখানে গিয়ে তারা নন্দিনীর নোটবুকের ভেতর শ্রীধরের একটা ছবি রাখা দেখে বেশ অবাক হয়। তারা এসব বিষয় নিয়ে কথা বলতে বলতেই সেখানে শ্রীধর চলে আসে। স্টাফ রুমে তাদের দুজনকে দেখে সে বেশ অবাক হয়, তবে মায়ারা তাকে প্রিন্সিপালের বাহানা দেখিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। তারপর আবারও তাদের তল্লাশি চালাতে থাকে। খুঁজতে খুঁজতে তারা দেখতে পায় শ্রীধরের ডেস্কে একটু রক্ত লেগে আছে। কৌতূহলবশত সেটা খুললেই তারা একটা ফোন আর ল্যাপটপ খুঁজে পায়। তখন মায়ার মনে পড়ে তারা ক্লাসরুমে নিতিনের ইয়ারফোন আর ল্যাপটপের চার্জার দেখেছিল, তবে তারা ফোন আর ল্যাপটপটা খুঁজে পায়নি, অর্থাৎ এই ফোন আর ল্যাপটপ নিতিনের। কিন্তু প্রশ্ন হচ্ছে শ্রীধরের কাছে এগুলো কিভাবে এলো? সেটা জানার জন্য তারা ল্যাপটপটা অন করে ঘাটাঘাটি করতে শুরু করে। সেখানে শ্রীধর আর নন্দিনীর নামের একটা ফোল্ডার দেখে সেটা ওপেন করলেই তাদের সামনে সব রহস্য ফাঁস হয়ে যায়। তারা ওই ভিডিওটা দেখেই বুঝে যায় নিশ্চয়ই ওই ভিডিও দেখে নিতিন তাদের দুজনকে ব্ল্যাকমেল করছিল, যে কারণে নন্দিনী আর শ্রীধর মিলে চিরতরে তাকে শেষ করে দিয়েছে। এদিকে শ্রীধর প্রিন্সিপালের রুমে যাওয়ার সময় হঠাৎ তার মনে কেন যেন একটু সন্দেহ জাগে, তাই সে আবারও দৌড়ে স্টাফ রুমে গিয়ে দেখে ততক্ষণে মায়ারা তাদের ভিডিও দেখে ফেলেছে। এটা দেখে শ্রীধর তাদের উপর অ্যাটাক করতে গেলে মায়া আর শিবা কোনো মতে ওই ল্যাপটপ আর ফোন নিয়ে সেখান থেকে দৌড়ে পালায়। একদিকে শ্রীধর তাদেরকে ধাওয়া করছিল, অন্যদিকে প্রিন্সিপাল ওই অফিসারকে নিয়ে সেই দিকেই এগোচ্ছিল। কি হবে এবার? অন্যদিকে পাপ্পুরা তখনও স্কুলে নিতিনদের খুঁজে বেড়াচ্ছিল। এরই মাঝে ওপর থেকে কিছু একটা এসে মাথায় পড়াতে তাদের মধ্যে একজন অজ্ঞান হয়ে যায়। এটা দেখে বাকিরা ভীষণ ভয় পেয়ে যায়। তখন তারা নিতিনকে খোঁজা বাদ দিয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য সেফ জায়গা খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে তারা পৌঁছে যায় স্কুলের স্টোর রুমে। সেখানে গিয়ে তারা আরো বেশি ঘাবড়ে যায়। তারা দেখতে পায় সেখানে আগে থেকেই একটা লোক ঘাপটি মেরে বসেছিল। লোকটা আর কেউ নয় বরং স্বামী ছিল। কিন্তু প্রশ্ন হলো এই লোকটা এখানে কিভাবে এলো? তখন জানা যায় স্কুলে ঢুকে সে প্রথম রবির সাথে দেখা করে। তাকে জেরা করতে থাকে যে সে কেন তাদের স্কুল ছেড়ে চলে এসেছে, কিন্তু রবি তার কথায় পাত্তা দেয় না। স্বামী খুব রকচটা টাইপের মানুষ ছিল, তাই কথায় কথায় রবির সাথে তার ঝগড়া বেঁধে যায়। আর একটা পর্যায়ে সে রবিকে কষে একটা চড় মারলে বেচারা অজ্ঞান হয়ে যায়। তখন স্বামী আর কোনো উপায় না পেয়ে ভয়ে রবিকে নিয়ে ওই স্টোর রুমে লুকিয়ে পড়ে। এদিকে মায়ারা শ্রীধরের হাত থেকে পালিয়ে অন্য রুমে এসে পৌঁছায়। সেখানে শিবা বলে, নিশ্চয়ই শ্রীধর স্যার ওই ভিডিওগুলো ডিলিট করানোর জন্যই নিতিনের কাছে গিয়েছিল, কিন্তু নিতিন তার কথা না শোনাতে তাকে মেরে স্যার ল্যাপটপ আর ফোনটা সঙ্গে করে নিয়ে গেছে। আর তারপরেই আমি সেখানে গিয়েছিলাম। তবে আমি গিয়েছিলাম ওকে বুঝিয়ে শুনিয়ে আমাদের ঝগড়াটা মিটিয়ে ফেলার জন্য, কিন্তু সেখানে গিয়ে এই অবস্থা দেখি, আর বাকিটা তো তুমি জানোই। এসব কথা বলতে বলতেই সেখানে শ্রীধর এসে পৌঁছায়। তাকে দেখে শিবারা এবার বলতে শুরু করে, স্যার আপনি একটা ছেলেকে মেরে ফেলেছেন, এবার আর আপনার বাঁচার কোনো উপায় নেই। তখন শ্রীধর বলে, আরে তোমরা আমাকে ভুল বুঝছো, আমি নিতিনকে মারিনি, আমি তো নিতিনকে ধমকে শুধুমাত্র ওই ভিডিওটা ডিলিট করাতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি নিতিন অসাড় হয়ে পড়ে আছে। তাই আমি ভয়ে তাড়াহুড়ো করে ওই ল্যাপটপ আর ফোনটা নিয়ে সেখান থেকে পালিয়ে গেছি। তার এই কথা শুনে শিবারা আবারও হতাশ হয়ে পড়ে। সন্দেহ করার মতো আর কেউই ছিল না তাদের, তাহলে নিতিনের এই অবস্থা করলোটাকে? এসব বিষয় নিয়ে কথা বলতে বলতেই শিবার একটা বন্ধু এসে হঠাৎ শ্রীধরের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। সেটা দেখে শিবারা বেশ ঘাবড়ে যায়। তখন ছেলেটা বলে, আমি তো ভেবেছি স্যার তোমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করছে, তাই তো এমনটা করলাম। তখন বাধ্য হয়ে শিবারা তাকেও সবকিছু জানিয়ে দেয়। এরই মাঝে নিতিনের ফোনে পেন্সিল নামে সেভ করা একটা নাম্বার থেকে মেসেজ আসে। তবে মেসেজটা দেখার জন্য নিতিনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনটা আনলক করতে হবে। তাই শিবা আর মায়া তাদের বন্ধুকে শ্রীধরের কাছে রেখে নিতিনের ফিঙ্গারপ্রিন্ট আনতে চলে যায়। এদিকে ওই ছেলেটা কিছু বুঝে উঠতে না পেরে শ্রীধরকে হুইল চেয়ারে নিয়ে সোজা চলে যায় স্টোর রুমে। ততক্ষণে শিবারা নিতিনের ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে ফোনটা আনলক করে ফেলে। এরপর চেক করলে দেখতে পায় ওই নাম্বারটা ইন্দু নামের একটা মেয়ের। এটা দেখে তারা চিন্তায় পড়ে যায়, কারণ স্কুলে অনেকগুলো ইন্দু ছিল। তাই আসল মানুষটাকে খুঁজে বের করার জন্য তারা ওই নাম্বারে মেসেজ লিখে দেয় যে আমি 12th এর ক্লাসে আছি। মেসেজটা করে তারা আড়ালে গিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ইন্দু নামের মেয়েটা হন্তদন্ত হয়ে সেখানে চলে আসে। তাকে দেখে বোঝাই যাচ্ছিল নিতিনের ওপর তার অনেক দিনের রাগ জমে আছে, সামনে পেলেই হয়তো তাকে একেবারে মেরে ফেলবে। কিন্তু রুমে গিয়ে নিতিনের ওই অবস্থা দেখে ইন্দু নিজেও হতবাক হয়ে যায়। এরই মাঝে শিবা আর মায়া সেখানে চলে আসলে ইন্দু মায়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। তখন মায়া তাকে শান্ত করে তার রাগের কারণ জানতে চাইলে ইন্দু সবকিছু খুলে বলতে শুরু করে। মূলত একদিন ওয়াশরুম থেকে ইন্দুর একটা ভিডিও বের করে নিতিন তাকে ব্ল্যাকমেল করতে শুরু করেছিল। এসব নিয়ে স্কুলের সুইমিং পুলের কাছে তাদের একদিন প্রচন্ড ঝগড়া হয়। ঠিক সেই মুহূর্তে দিব্যা নামের একটা ছোট মেয়ে সেখানে চলে আসে। দিব্যার সাথে ইন্দুর রক্তের কোনো সম্পর্ক না থাকলেও ইন্দু তাকে নিজের বোনের মতোই ভালোবাসত। ইন্দুকে রাগারাগি করতে দেখে দিব্যা মেয়েটা বুঝে যায় নিশ্চয় নিতিনই তাকে কিছু একটা বলেছে। তাই সে নিতিনকে বকাঝকা করে ইন্দুকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে নিতিন বাচ্চা মেয়েটাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়। বাচ্চাটা সাঁতার জানতো না, তাই ইন্দু তখন তাকে বাঁচানোর জন্য পানিতে নামতে চায়, কিন্তু নিতিন তাকে আটকে রাখে। ইন্দু তখন তাকে হাত জোড় করে অনুরোধ করে যে তুমি প্লিজ দিব্যাকে বাঁচাও, তুমি যা বলবে আমি তাই করব। কিন্তু নিতিন তার কোনো কথায় পাত্তা দেয় না। ইন্দুকে দিব্যার জন্য কষ্ট পেতে দেখে এক বৈশাচিক আনন্দ পাচ্ছিল সে। এভাবেই ইন্দুর চোখের সামনে ছটফট করতে করতে দিব্যা মেয়েটা মারা যায়। তখন নিতিন এই বিষয়টা নিয়েও ইন্দুকে ব্ল্যাকমেল করতে থাকে যে ইন্দু যদি কারোর সামনে মুখ খোলে তাহলে নিতিন তাকেও ফাঁসিয়ে দেবে। বেচারি নিজের মুখ বন্ধ রাখা ছাড়া তার কোনোই উপায় ছিল না। কিন্তু সে কোনো মতে দিব্যার মৃত্যুটাও সহ্য করতে পারছিল না। দিব্যার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত তার মনে পড়তে থাকে, আর এই কারণেই মূলত সে পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে পড়ে, যেটা আমরা গল্পের শুরুর দিকে দেখেছিলাম। এসব কথা বলে ইন্দু হাউমাউ করে কাঁদতে থাকে। কিন্তু প্রবলেম হলো ইন্দু যেহেতু নিতিনকে দেখে অবাক হয়ে গেছে, তার মানে সে খুনটা করেনি। ঘুরে ফিরে এখন আবার একই প্রশ্ন ওঠে যে খুনটা কে করলো।
অনেক চিন্তা ভাবনার পরেও তারা কোনো ক্লু খুঁজে পায় না, কিন্তু এর তো একটা বিহিত তাদেরকে করতেই হবে। তাই মায়া শিবাকে বলে, কিছুদিন আগে যে ছেলেটা ক্যান্টিনে অজ্ঞান হয়ে গিয়েছিল তার সাথে গিয়ে দেখা করো, দেখো তার কাছ থেকে কোনো ক্লু পাওয়া যায় কিনা। এরপর শিবার ওই বন্ধুকে পাঠিয়ে দেয় গেট বন্ধ করতে, যাতে কেউ বেরোতে না পারে, আর ইন্দুকে পাঠায় ছুটির ঘন্টা পাহারা দিতে, যাতে কেউ ঘন্টা না দিতে পারে। এবং মায়া নিজে চলে যায় লাইব্রেরিতে। তার মনে হচ্ছিল সেখান থেকে হয়তো কোনো ক্লু পাওয়া যেতে পারে। সেই কথা অনুযায়ী সবাই যার যার কাজে লেগে পড়ে। এরই মাঝে স্কুলের পিয়ন নিতিনের মৃত্যুর বিষয়টা জেনে যায়। সে তৎক্ষণাৎ প্রিন্সিপালকে ফোন করে বিষয়টা জানালে প্রিন্সিপাল বলে, তুমি যেভাবে পারো বডিটা লুকাও, অফিসারের সামনে পড়লে আমাদের ঘোর বিপদ। পিয়ন লোকটা তখন আর কিছু না ভেবেই নিতিনের বডিটা নিয়ে চলে যায় স্টোর রুমে, যেখানে আগে থেকেই অনেকগুলো মানুষ লুকিয়ে বসেছিল। একটা লাশ দেখে সবারই ভয়ে মাথার ঘাম জমে যায়, কিন্তু ধরা পড়ার ভয়ে কেউ একটা শব্দও করতে পারে না। এদিকে শিবা গিয়ে ওই ছেলেটাকে জিজ্ঞেস করে তাকে সেদিন ক্যান্টিনের ওই খাবারটা কে দিয়েছিল। ছেলেটা বলে, সেদিন সুন্দর স্যার আমাকে খাবারটা দিয়েছিল নিতিনকে দেওয়ার জন্য, কিন্তু আমার নিজেরই খুব খিদে পেয়েছিল বলে আমি খাবারটা খেয়ে ফেলেছি। অন্যদিকে মায়া লাইব্রেরি থেকে পেন্সিল নামের একটা বই খুঁজে পায়, যার রাইটারও ছিল সুন্দর। সেখানকার গল্পটাতে লেখা ছিল যে কিভাবে একটা ছেলে তার বন্ধুকে পেন্সিল দিয়ে হত্যা করে। দুর্ভাগ্যবশত ঠিক সেই মুহূর্তে সুন্দর এসে মায়াকে জিজ্ঞেস করে, তুমি এই সময় লাইব্রেরিতে কি করছো? তখন মায়া সাহসিকতার সাথে বলে, আপনার সব রহস্য ফাঁস হয়ে গেছে। এই বইয়ের গল্প অনুযায়ী আপনি নিতিনকে খুন করেছেন, কিন্তু কেন? তার কথা শোনার সাথে সাথে সুন্দরের চোখে মুখে রাগের ছাপ ফুটে ওঠে। সে মায়ার উপর অ্যাটাক করতে গেলে মায়া কোনো মতে সেখান থেকে পালিয়ে লাইব্রেরির একটা শেলফের পেছনে লুকিয়ে পড়ে। সুন্দর তাকে চারিদিকে খুঁজতে থাকে আর বলতে থাকে, আমি নিতিনকে কেন মেরেছি সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না। তবে মায়া তার কোনো কথাই ভোলে না। এভাবে বেশ কিছুক্ষণ লাইব্রেরিতে লুকিয়ে থাকার পর ফাইনালি সে বেরিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তবে দুর্ভাগ্যবশত আবারও সুন্দরের হাতে ধরা পড়ে যায় সে। সুন্দর মায়াকে মারতে গেলে ঠিক সেই মুহূর্তে শিবা সেখানে পৌঁছে গিয়ে মায়াকে বাঁচিয়ে নেয় এবং তারা দুজন মিলে সুন্দরের সাথে লড়াই করতে শুরু করে। ততক্ষণে ওই সরকারি অফিসার আবার পৌঁছে যায় স্টোর রুম পর্যবেক্ষণ করতে, কিন্তু সেখানে গিয়ে নিতিনের লাশ দেখে বেচারির আত্মা কেঁপে ওঠে। সে প্রিন্সিপালকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে প্রিন্সিপালও আর কিছু বলতে পারে না। শুধু মনে মনে ভাবেই সরকারি সার্টিফিকেট পাওয়া তো দূরের কথা, এখন হয়তো তাকে সরকার জেলেই ঢুকিয়ে দেবে। এদিকে শিবারা সুন্দরকে কুপোকাত করে ফাইনালি জানতে চায় সে কেন নিতিনকে খুন করলো। তখন সুন্দর জানায় সেদিন নিতিনের কারণে যে বাচ্চা মেয়েটা মারা গিয়েছিল, অর্থাৎ দিব্যা, তারই মেয়ে। ইন্দুকে সবসময় মন মরা থাকতে দেখে সুন্দর একদিন তার কাছে এর কারণ জানতে চাইলে ইন্দু ফাইনালি তাকে সবকিছু বলে দেয়। সেদিন থেকেই সুন্দর নিতিনকে মারার সুযোগ খুঁজতে থাকে। সে চাইলে অবশ্য নিতিনকে অনেক আগেই মারতে পারত, কিন্তু সে চাচ্ছিল শুধুমাত্র লোভ আর পপুলারিটির কারণে যে স্কুলের লোকেরা ওই ছেলেটাকে এত আশকারা দিয়েছে সেই স্কুলটাকেই সে ধ্বংস করে দেবে। তাই ইচ্ছাকৃত ওই অডিটের দিনটাই সিলেক্ট করে সে, যাতে নিতিনের খুন নিয়ে একটা হাঙ্গামা শুরু হয় আর তাতে ওই স্কুলের রেপুটেশন একেবারে ধুলোয় মিশে যায়। তার কথাগুলো শুনে শিবারাও খুব ইমোশনাল হয়ে পড়ে। সুন্দর তখন বলে, আমার এই বাচ্চা মেয়েটার কি দোষ ছিল বলো তো? আমার তো ওই একটাই সন্তান, আমরা স্বামী স্ত্রী এখন কি নিয়ে বাঁচবো? তোমরাই বলো এখন, আমি যেটা করেছি সেটা ঠিক নাকি ভুল? শিবারা তখন আর কোনো উত্তর দিতে পারে না। আইনের দৃষ্টিতে কাজটা অন্যায় হলেও একজন বাবার চোখে কাজটা একদম ঠিক। তবে পরবর্তীতে নিতিনের মার্ডারের জন্য তাকে অ্যারেস্ট করা হয়। এরপর প্রেস ব্রিফিং এ সুন্দর সবাইকে উদ্দেশ্য করে সবকিছু খুলে বলে। সেই সাথে এটাও বলে যে সেদিন আমার বাচ্চা মেয়েটা স্কুল বাউন্ডারিতে মারা যাওয়ার পরেও কেউ সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। স্কুল অথরিটি নিজের ইমেজ বাঁচানোর জন্য সেটাকে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিয়েছে। নিজেদের পপুলারিটির জন্য দিনের পর দিন ওই কুলাঙ্গারের সব অন্যায় অত্যাচার দেখেও না দেখার ভান করেছে। আজ যদি স্কুল অথরিটি আমার মেয়ের মৃত্যুটার কারণ সঠিকভাবে যাচাই করত, তাহলে আমি হয়তো খুনি হিসেবে আপনাদের সামনে দাঁড়াতাম না। তাই একজন বাবা হিসেবে আমার মনে হয় আমি একদম উচিত কাজ করেছি। কথাগুলো বলতে বলতেই সুন্দর কেঁদে ফেলে, আর তার কথাগুলো শুনে সেখানকার প্রত্যেকটা মানুষ ইমোশনাল হয়ে পড়ে। এই ঘটনার পর ওই স্কুলকে সরকারি সার্টিফিকেট দেওয়া তো দূরের কথা, উল্টো স্কুলের লাইসেন্সটাই ক্যান্সেল করে দেওয়া হয়। সেই সাথে প্রিন্সিপাল এবং চেয়ারম্যানের উপরেও কড়া অ্যাকশন নেওয়া হয়। এত অন্যায়, অত্যাচার এবং যুদ্ধের পর ফাইনালি দিব্যা সহ ওই সবগুলো মানুষ ন্যায় পায় যারা নিতিনের কাছে অত্যাচারিত হয়েছে। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়।